আরও আর একটা নতুন ভিডিও, আরও আর একটা নতুন সুন্দর সকালের শুরু। আজকের হচ্ছে রথ, আর সকাল সকাল হয়ে গেছে, রাজা বাবা রেডি, কোথাও একটা যাবে। কোথায় যাবি রে মা?
জিনিস আনতে।
আনতে যাবে, আনতে যাবে। তো সকাল সকাল আমার সমস্ত কাজ, যেটা আমি সবসময়ের মতো বলি যে সমস্ত বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে। আমি স্নান সেরে নিয়ে আমি ধূপও দিয়ে দিয়েছি। আজকের ধূপের এখানটাতে আমি ধূপের সঙ্গে আমি ধুনোও দিয়ে দিয়েছি আজকের। আজকের যেহেতু রথ, এরকম থার্টি টু আউট করে কেন বলছি কথাগুলো। আরও আর একটা খুশির জিনিস যে আজকের আমার বুলবুল আসবে, আজকের আমার বুলবুল আসবে, বুলবুল সারাটা দিন থাকবে, রাতের বেলা বাড়ি যাবে, রথ টানতে আসবে আমার বাবাটা। আর হ্যাঁ, আগের ভিডিওতে তোমরা দেখেছিলে যে আমার দিদি জামাইবাবুর ওরকম একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তো তারা এখন কিরম আছে না আছে সেই সমস্ত কথাই বলবো। এখন জাস্ট ভিডিওটাকে স্টার্ট করে নিলাম। আর তোমাদের সবার কাছে একটা রিকোয়েস্ট রাখলাম যে সারাটা দিনের জন্য সঙ্গে থাকো, খুবই এক্সাইটিং একটা দিন হতে চলে হতে চলেছে। আশা করি দিনটা যেন খুব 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 ভালো কাটে। আর আমার মনে হচ্ছে এখন চা হয়ে গেছে, চাটাকে জাস্ট নামাবো, আগে চাটা খাই, তা নাহলে এই কোকিলকণ্ঠির গলা থেকে আওয়াজ বেরোচ্ছে না। তোমরা কিন্তু সঙ্গে থাকো। তাই যে দুজনের চা নিয়ে বসে পড়েছি। চলে আয় মা। কী করলি একটা কিছু একটা করলো ওখানে, বাপরে বাপ। পাখাটা অফ করে কথা বলছি তো, আর ঘরে ধুনোর ধোঁয়াতে একদম ধোঁয়ায় ধোঁয়া হয়ে গেছে, ঠিক আছে। আর দুটো কথা বলার রয়েছে, দিদি জামাইবাবু এখন কীরকম আছে না আছে সেইটা জানানোর আছে। তো জামাইবাবু তো ঠিকই আছে মোটামুটি, সেদিন থেকেই ঠিকই ছিল, আর কোমরটাতে কষ্ট ছিল, এখন মোটামুটি ঠিকই আছে। আর থাকলো প্রশ্ন আমার দিদির ওই যে হাঁটু একেবারে ওরকম ছিলে উদড়ে যাওয়ার পায়ের ওই কাটা, তো সেইটা ঠিক ঠিক মানে সেইটা এখন মানে প্রায় ফিফটি পার্সেন্ট ঠিক হয়ে গেছে। একদিনে ওইটা পুরো ফিফটি পার্সেন্ট ঠিক হয়ে গেছে, ওই যে ওই কাটাটা। আর এইটার পুরোপুরি ক্রেডিট যায় না, তোমরা হয়তো মনে করবে যে মেডিসিনের, না মেডিসিনের কোনো ক্রেডিট নেই এখানটাতে। মেডিসিনের ক্রেডিট ফিফটি পার্সেন্ট, আর ফিফটি পার্সেন্ট ক্রেডিট তোমরা অনেকে জানলে অবাক হবে, আমার জামাইবাবুর চোখের দৃষ্টি। হাসিস না, হাসবি না, হাসবি, একটা সিরিয়াস কথা বলছি যে না, ওর চোখের দৃষ্টি। ধরো আমি বলছি, এক্সপ্লেন করছি আমি, যে ধরো এই যে আমার দিদির যে হাঁটুটা যখন যে পুরো ছিলে একদম উদড়ে গেছে, হ্যাঁ ওখানটাতে আমরা যখন ওষুধ লাগিয়ে দিচ্ছি তখনও এইরকম করে চেয়ে আছে, ওষুধ লাগানো হয়ে গেছে তখনও এইরকম চেয়ে আছে। মানে যে একটা ব্লিডিং হবে, একটা যে জ্বালা হবে, মানে একটা যে মানে দগদগে ভাব, সে ভয়ের চোটে এরকম শিকড়ে যাচ্ছে যে ও মাই গড, এ কে তাকিয়ে আছে, এরকম তাকিয়ে ও কন্টিনিউয়াস এরকম আছে। দাঁড়াও ব্যথাটা কমবে, দাঁড়াও রক্তটা আটকাবে।
এটা ঠিক হবে, এই ওষুধটা কাজে লাগবে, এটা এক নম্বর ওষুধ, এইটার থেকে বড় ওষুধ। এই যে দৃষ্টিও দিয়ে রেখেছে, ফিফটি পার্সেন্ট ও একদিনেই ঠিক করে দিয়েছে। আমি বললাম তো ও যা চাউনি ও শেষ করে দেবে। এই জন্য খাবার দেখলেই পেট খারাপ গ্যারান্টি হয়। খুব কম মানুষের এই প্রতিভাটা থাকে, কিন্তু যাই হোক ওর আছে। মাই গড, ওষুধটা দেওয়ার পরে ও পাক্কা দশ থেকে পনেরো মিনিট পারে তো আধা ঘন্টা, মানে আমরা তো তাও বিরক্ত হয়ে বলে এটা সর ব্যান্ডেজ করতে দে, ও এরকম এই ব্লিডিং হবে নাকি, এই রক্ত বেরোবি নাকি, এই এই এরকম একটা ব্যাপার। ওষুধটা শুকনো হবে, ওষুধটাই হবে সেই হবে, মানে আলাদাই আলাদাই ও ডাক্তারি করেছে। ওর কারণেই ঘাটা আজকের একদম ফিফটি, কেন আমি ভুল বললাম, ওটা সিক্সটি সেভেন্টি করে দিই। আমার জামাইবাবুর মানে ইনফরমেশান অনুযায়ী আমার জামাইবাবু যেরকম দেখালো ছবিটা তুলে পাঠিয়েছে, তো সিক্সটি সেভেন্টি করে দিলাম, মানে ঠিক হয়ে গেছে, সিক্সটি সেভেন্টি পার্সেন্ট ঠিক হয়ে গেছে। এত বকবক করার পরে এই মুহূর্তে এখন আমি এই চাটাকে নিশ্চিন্তে খেতে চাই। এখন আমি রেডি হয়েছি, আমি আর রাজা বাবা বেরোবো, ওর জিনিস কি নেওয়ার নেবে যেটা অর্ডার করেছে, আর আমি কিনবো কিছু মুদিখানা থেকে জরুরি জিনিস। যেটা বলার জন্য আমি সকালবেলার ইন্ট্রোতে একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম বলে একটা সব থেকে সব থেকে সব থেকে আজকের ভিডিওর সব থেকে জরুরি কথাই বলতে আমি ভুলে গিয়েছি। সেটা হচ্ছে গিয়ে আমাদের এখানে আমাদের এই রোডে বিশাল বড় রথ বেরোয়। আজকে তোমাদেরকে সেই রথযাত্রা দেখাবো। আমাদের এখানে মানে খুব ফেমাস, আমাদের এখানে অনেক দূর দূর থেকে এই রথযাত্রা দেখতে আসে। তো সব থেকে বড় তো হচ্ছে পুরীর রথযাত্রা, পুরীতে যে রথটা বেরোয় সেইটা, আর আমাদের এখানেও বিশাল বড় রথ বেরোয়। তো সেটা তো বিকালবেলা বেরোবে, তো সারাটা দিনের জন্য সঙ্গে থাকো, মানে খুব সুন্দর লাগবে তোমাদের দেখতে। বেরিয়ে তো ছিলাম মুদিখানার দোকানে, রাজা বাবার অর্ডারটা ক্যান্সেল হয়ে গেছে। এই যে মুদিখানার দোকানে বেরিয়েছিলাম, একটু মুড়ি টুড়ি কিনলাম, আর সোজা চলে এসেছি বাপলোলের কাছে। ওরা নিয়ে বেরোতে বেরোতে অনেক লেট করছে, তো সোজা বাপলোলের কাছে চলে এসেছি, আমিই নিয়ে যাবো ওকে। এই তো আমার বাবা রেডি। কি পুরো প্যাকেট নিয়ে যাবি নাকি বলের?
পাগল।
পাগল তুই তো। তোমাদেরকে একবার তোমাদেরকে একবার এর মুখে ডাইরেক্ট শুনিয়ে দিই যে এখন তুই কেরাম আছিস? আছিস কি অবস্থায় আছে? তো আমি কিছু কথা বলে দিয়েছি যে ওটা কি করে সারলো না সারলো।
Disco dancer.
চল ডিস্কো ড্যান্সার চল। তো এই যে আমরা মায়ের বেটা বেরিয়ে পড়েছি।
ওকে
বাবা স্পাইডারম্যান হলো বাবা আমার।
স্পাইডারম্যান।
আজকের যেহেতু রথ, আমার বাপলোল চুলও কাটবে, হেয়ার স্টাইল।
বাবা ঘরে এসে আগে আমি আমি যেহেতু আসার পথে আমি একটা দুধের প্যাকেট নিয়েছিলাম, ঘরে এসে আসা মাত্র আমি ওই দুধটাকে আগে বসিয়েছি। অনেকটা যেহেতু বেলা হয়ে গেছে, রোদের মধ্যে হেঁটে এলাম তো, তো বলি যদি কেটে যায় কেটে যায় যদি বাই চান্স, তো ওইটা বসিয়েছি, গরম জল বসিয়ে দিয়েছি একটু, কারণ আমার বাবাটার একটু ঠান্ডা লেগে আছে, ও এখন স্নান করবো, ওকে আগে আজকে মাজবো, ওকে ওকে দু দু টোন ওকে আজকে ফর্সা করবো। এমনি আমার বেটা চাঁদের টুকরো একদম ফর্সা। আর দেখো এই জালুয়া চুল, চুলগুলো কেটে যাচ্ছে, ওর কি কষ্ট। আমার বাবা রোনাল্ডো।
তাতে কি হয়েছে, তাও উঠে যাচ্ছে।
আর এই যে এইখানটাতে পাখাটা অফ করে কথা বলছি তো, আমার বল্টুর খুব কষ্ট হচ্ছে। যাই হোক এখন ওকে, হ্যাঁ ফ্যানটা।
ফ্যান চালা, গরম লাগছে, মারে চলে ফ্যান চালাতে হয়, পাগল।
আর একটা জিনিস, ওকে এখন স্নান করাবো।
ভদ্র জানে না, ভদ্র।
ভদ্র জানে না, না ভদ্রতা জানে না। আমি ভাতটা বসিয়েছি সবে, আমার হয়ে যাবে তাড়াতাড়ি, কারণ আমি যেহেতু সকালবেলা চালটা ধুয়ে রাখি, তো আমার ভাতটা বসিয়ে নিয়েছি। আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি। এখানটাতে আমার বাবার স্নান হয়ে গেছে। বাবা সোনা মতো মুখটা একটু দেখিয়ে দাও, বাবা সোনা মতো মুখটা একটু দেখিয়ে দাও।
বললি মানে
ওরে বাবা, রথ চাল।
আরেকবার দেখাই, দেখ দাঁত ভেঙে মতো
তো বাপলোল বসবে এখন খেতে, আর বাইরে আকাশ করছে গুড়গুড়। রথ তো, রথের দিনে একটু হলেও বৃষ্টি হবেই, বিনা বৃষ্টিতে আজ পর্যন্ত কোনোদিনও আমাদের এখানে তো রথ হয়নি। পাপা পাপা চলে এসো, দেখো তোমার মিমি তোমার জন্য কি বানিয়েছে, দেখো আসো।
মাংস
মাংস মাংস বানিয়েছে তো। এই যে ওর মিমি বানিয়ে দিয়েছে ওর জন্য লাল লাল তরকারি, বলে গুঁড়ো লঙ্কা দেবে মিমি, মাংস আলু দিয়ে ঝোল। এই যে খানেওয়ালা মেহমানটাকে দেখো, চুল ফুল কেটে, ওই যে বাবা খিদে লেগেছে।
তাড়াতাড়ি মুখে দে না। ভেবেছিলাম ওদেরকে কিছুই জানাবো না।
এখন ওর দিদি ওকে গল্প শোনাচ্ছে, খাওয়া হয়ে গেছে। এইখানে দেখতে পাচ্ছ আমার বল্টো ঘুমাচ্ছে, আর এই যে আমাদের দুজনার ভাত এনেছি। তো যেরকমটা তোমরা দেখছো যে ও কিন্তু অঘরে ঘুমাচ্ছে, আমরা জাস্ট এই ভাতটা খেতে বসছি দুজনার, চুপ করে খাবো। ও ঘুমাচ্ছে তো অঘরে ঘুমাচ্ছে। হো মা, আমার খাওয়া হয়ে গেছে, আর এখানে আমার বাবা অঘরে ঘুমাচ্ছে, দেখতেই পাচ্ছ। কিন্তু দোষের মধ্যে পাখাতে যে টিকটিকিটা ঝুলছে না, ওটা যখন খুশি পড়তে পারে আমার। এবারে আমরাও একটু নিশ্চিন্তে শোবো এরকম ভেবেছিলাম, এর ভরসায়, যে আমাদের ভরসা দিয়েছে যে এ একটুখানি ঘুমাচ্ছে হয়তো সত্যিকারের। তো এতক্ষণ মজা করে বলছিলাম যে ঘুমাচ্ছে ঘুমাচ্ছে, এখন দেখো সত্যিকারেরই ও ঘুমাচ্ছে। তো একটু পরে ওকে তুলবো, তোলার পরে আমাদেরকে রেওয়াজ মেনে ব্যাট বল খেলতে হবে, তার মধ্যে রথ চলে আসবে, তারপরে আমাদের রথও টানতে যেতে হবে, কত কাজ। এই যে বাবা উঠে পড়েছে, উঠে পড়ে এখন ওর দিদির কাছে আদর খাচ্ছে খুব জোর। এত ছোনা পাখি ওটা, এত ছোনা পাখি। তো এই যে ঘড়ির কাঁটা এখন সাড়ে চারটে। এই যে ব্যাট, আর বাবার কাছে রয়েছে কি বাবা?
বল।
বল। চলো, আজকের খেলার সঙ্গী সাথী কেউ নেই, এই আমি আর আমার বাবা, সেই জন্য এই গলিটাতে খেলবো। বাবা এখানটাতে তো বাইকে বাইক রাখা। আর ওর দাদা গেছে ঘুরতে, দাদা থাকলে খুবই সুবিধা হয়, তখন আমরা বড় রাস্তায় গিয়ে খেলি। তো এখানটাতেই ম্যানেজ করে নিই। কি বাবা? খেলা কমপ্লিট হয়ে গেছে, আমি মোটামুটি ফ্রেশ হয়েছি। আর এবারে আমরা রেডি হব রথ টানা, রথ টানতে যাওয়ার জন্য। কিন্তু এইখানটাতে চলে এসছে বাবার রথ। কিন্তু আগে আমরা বড় রথ টানবো, তারপরে এই ছোট্ট রথ পুরো রেডি করে যাচ্ছি, তারপরে এই ছোট্ট রথও আমরা টানবো। কি আর এখন আমি আমার বলটাকে তাড়াতাড়ি রেডি করি, এক্ষুনি রথ এলো বলে। আমার বাবা রেডি,
হ্যালো,
দিদি আসছে, দিদি আসছে, দাঁড়া।
Disco dancer.